মাত্র পঁচিশ মিনিটের অপারেশন, তাতেই ধ্বংস হয়েছে পাক অধিকৃতের বেশ কয়েকটি জঙ্গি কারখানা। পহেলগাঁওয়ের ঘটনা যেমন বদলা নেওয়া হয়েছে, এর মাধ্যমে একইভাবে সারা বিশ্ব দেখেছে ভারতীয় সেনার শক্তি। তাই এই জয়ের উল্লাস সহ ভারতীয় সেনার মঙ্গল কামনায় ধূপগুড়ি বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে আয়োজন করা হয় পুজোর। বুধবার দুপুরে ধূপগুড়ি ডাক বাংলোতে অবস্থিত শকুন্তলা শিব মন্দিরে বিজেপি নেতৃত্বরা একজোট হয়ে ভারতের পতাকা হাতে পুজো দেন। পুজো দিয়ে বিজেপির ধূপগুড়ি টাউন মণ্ডল সভাপতি পাপাই বসাক বলেন, গতকাল রাতের ঘটনা ভারতীয় সেনার বড় সাফল্য। ভারতীয় সেনা যাতে সফলভাবে এভাবেই সমস্ত যুদ্ধ করে আবার ফেরত আসতে পারে, সেই মঙ্গল কামনায় পুজো দেওয়া হয়।
বাইশে এপ্রিল পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা যেভাবে আমাদের পেহেলগামে যে কাশ্মীরে যারা ভ্রমণে গিয়েছিলেন তাদেরকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে এবং তারই বিরুদ্ধে আমাদের ভারতীয় সেনাবাহিনীরা গতকাল রাতে পাকিস্তানের ভেতরে ঢুকে তাদের যে জঙ্গি সংগঠন, যারা যাদের যেসব হেড অফিস, হেডকোয়ার্টার রয়েছে, তাদেরকে একদম গুঁড়িয়ে দিয়েছে। সেই উপলক্ষে এবং ভারতীয় সেনাদের সাফল্য এবং তাদের নিরাপত্তা এবং তারা যাতে সঠিক শরীরে সুস্থভাবে নিজেদের পরিবারের কাছে ফিরে আসতে পারে, তাদের সেই কামনায় আমরা আজকে এই শকুন্তলা শিব মন্দিরে পূজা অর্চনা করলাম এবং আমরা মহাদেবের কাছে, মায়ের কাছে আমরা কামনা করি আমাদের ভারতীয় সেনারা যাতে সুস্থ শরীরে নিজের পরিবারের কাছে ফিরে আসতে পারে।
হয় এটা ভারতবর্ষে আজকে যে বিদেশি শত্রু শক্তির দ্বারা ভারতের যে আমাদের ধ্বংস করার জন্য চেষ্টা করছে, সেই শক্তিকে আমরা পরাজিত করার জন্যে বা সেই শক্তি যে উগ্রবাদী সংগঠন, সেই সংগঠনে আমরা তার মুক্ত জবাব দিচ্ছি। আর ভারতের সৈনিকের যে মনোবল মনোবলকে উৎস উৎসাহ উঁচু করার জন্যে বা তাদের ভগবানের কাছে আমরা আরাধনা করছি যাতে তাদের মনোবল শক্তিশালী হয় এবং তারা আমাদের এই যে অশুভ শক্তিকে ধ্বংস করে এবং ভগবান তাদের শক্তি দেয়, সুবুদ্ধি দেয়, ভগবান তাদেরকে বিজয়ী মানে বিজয়ী করে রাখে।
মানে এই আহ, উম, আহ, মানে এই প্রার্থনাই করছেন ভগবানের কাছে।
ভগবানের কাছে আমরা প্রার্থনা করছি। সমস্ত আমরা ভারতবর্ষে আজকে মকড্রিল চলছে, ভারতে আজকে রণকৌশলে একটা প্রদর্শন করছে। আমরা ভারতবাসী, আমাদের ভারতবাসী, ভারতের সৈনিকদের প্রতি যে আমাদের ভগবানের কাছে আমরা প্রার্থনা রাখছি যে ভগবান তাই সেই শক্তিকে শক্তিশালী করো আর তাদেরকে রক্ষা করো, তারা যেন বিদেশি শক্তিকে তারা পরাজিত করে তাদের মুক্ত জবাব দেয়।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়।
এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.